বিসমিল্লাহির রহমানির রহিম।
Islamic Studio 666। Please
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আমার নবী দো জাহানের বাদশা যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, এই দুনিয়াতে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত, এই দুনিয়াতে মেয়েদের প্রতি বড় জুলুম হতো, মহিলাদের ওই বাচ্চা বাচ্চা মেয়েদের জীবিত অবস্থায় মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তাকে তার স্বামীর সঙ্গে তাকেও পুড়িয়ে মেরে ফেলা হতো। কিন্তু আমার নবী যেদিন থেকে এই ধরনীর বুকে তাশরিফ আনলেন, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর অলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর অলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মিমালা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে এক একটা নবীকে এক একটা খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল, কোন নবীকে আল্লাহ এত সুন্দর করে রূপের রাজা করে ইউসুফ নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবী রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমেতে মগ্ন ফিদা হয়ে গেলেন এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরে সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাতে হাতে তো ছোড়া বসিয়ে দিল। অর্থাৎ ইউসুফ নবী এত সুন্দর এত সুন্দর দেখতে ছিল, আপেল কাটতে গিয়ে সুন্দরী নারীরা মিশরের ওই হাত কেটে ফেললো। যদি আল্লাহ ইউসুফ নবীকে এত সুন্দর রূপ দান করে, তারা হাত কেটে ফেলে ইউসুফ নবীর রূপ দেখে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, আমার নবীকে দেখলে কি করতো তারা? কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। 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 সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত, সারা দুনিয়ার রহমত। তোমার নামের মহামহিমায় আরশ হতে ঝরে বরকত, আরশ হতে ঝরে বরকত। মুজিবুল আলম তোমার প্রেমেতে, মুজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী।